চাচা, সুলতান রাজি হয়েছে?
না।
না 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 না!
জুলি, মা শোন, জুলি। হ্যাঁ?
বলো, সুলতান কি বলেছে?
কি বলবে আবার, আমাদের বিয়ের প্রস্তাবে খুশি হয়ে অ্যাকসেপ্ট করে নিয়েছে।
Thank you চাচা।
মা, মারে।
ও চাচা, thank you চাচা। আমার ভালোবাসা সুলতান অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন ওকে নিয়ে আমি আমার ভালোবাসার ঘর বাঁধবো, আমার ভালোবাসার ঘর।
Thank you sir.
Welcome.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যানেজার সাহেব, সুলতান সাহেব কি অফিসে এসেছে?
জি। জি ম্যাডাম, অফিসে এসেছিল।
হ্যাঁ,
উনি আর অফিসে আসবেন বলে আমার মনে হয় না।
আসবে না কেন?
উনি রিজাইন লেটার দিয়ে গেছেন ম্যাডাম।
আমি আর আপনার অফিসে চাকরি করুম না, ইস্তফা দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিন। আসসালামু আলাইকুম madam.
You damn liar! তুমি আমাকে মিথ্যে বলেছ।
হ্যাঁ?
সুলতান আমাকে বিয়ে করতে রাজি হয়নি।
জুলি, মা শোন, জুলি, জুলি, কি করছিস তুই? আমি তোকে কথা দিচ্ছি, সুলতানের সাথেই তোর বিয়ে দেবো। দে পিস্তলটা দে। মারে, ওকে আমি তোর করে দেবো মা, তুই আমাকে একটু সময় দে।
চাচা, ওকে ছাড়া আমি বাঁচবো না চাচা, ওকে ছাড়া আমি বাঁচবো না
আমি জানি, আমি জানি।
চাচা।